নমস্কার আজকে বলবো সেপ্টেম্বর মাসে আমি সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব কিন্তু সেপ্টেম্বরের মাসিক রাশি আপনাদের ফলো করার জন্য দিয়েছি ফলো করার জন্য আমি এক নম্বর ব্যাখ্যা করে দিয়েছি আর্থিক যা দিয়েছি স্বাস্থ্য দিয়েছি কেরিয়ার দিয়েছি সব দিয়েছি কিন্তু এই যে আলোচনাটা করছে এটা বিশেষ সংযোজন এক্সট্রা সংযোজন বলতে পারে

খুব ভাইটাল মান আমরা প্রত্যেকে একটু বেপরোয়া হব বিশেষ করে প্রত্যেক বেপরোয়া হব রাশি ফলটা তো সবার জন্য রাশিফলটা সবার জন্য সুতরাং কোন আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে কোন কোন ব্যাপারে আমরা একটু ডেভেলপ পাব আর্থিক যাতে ডেভেলপ হবে তার যে লটারি রাশিফলও রয়েছে কেরিয়ার নিয়েও দিয়েছি কোন কোন রাশির জন্য কেরিয়ার যা ভালো বা কোনটা দিয়েছি কিন্তু আজকে দিচ্ছি আপনার মাসিক রাশিফলের সাথে সাথে কোন কোন রাশির ভাগ্যের জায়গাটা আটটু ডেভেলপ হবে কোন কোন রাশির একটু সতর্ক সচেতনভাবে চললে নিজেকে অনেকটা সময়ে চলতে পারে সেপ্টেম্বর কেতু জুতি তৈরি হবে সিংহ রাশিতে দীর্ঘ যোগ তৈরি আমি আলোচনা করেছি এই মাসে থাকবে গ্রহণ এই মাসে রয়েছে চন্দ্রগ্রহণ এই মাসে রয়েছে পক্ষ এই মাসে রয়েছে দেবী পক্ষ এই মাসে রয়েছে নবরাশ অর্থাৎ মেস থেকে বিন কেরকম যাবে সেটা নিয়ে আলোচনা অর্থাৎ তেরো তারিখ তুলারাশিতে আপনার কন্যা রাশিতে তুলারাশিতে গোচর করে মঙ্গল পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ কর্করাশি থেকে সিংহ রাশিতে শুক্রদেব প্রবেশ করবে শুক্রাচার্য প্রবেশ করবে একই দিনে কন্যা রাশিতে যাবে বুধ এক কিছু মানে দু চার ঘন্টা পরেই সেটা আমি আলোচনা করে দেব বুধ কন্যা রাশিতে পুষ অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে এর মধ্যে কন্যা রাশিতে প্রবেশ করে পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে সূর্যদেব অর্থাৎ এই যে মেজর ট্রানজিট এটা আপনার ক্ষেত্রে এর মধ্যেই পালিত হবে দুর্গাপূজা অর্থাৎ শারদীয় উৎসব আমাদের মহালয়া এবং সর্বপিত্র অমাবস্যা এই বছরে এবং এই বছরে মানে শেষ সূর্যগ্রহণও কিন্তু এই একুশ তারিখেই হবে অর্থাৎ মেষ থেকে মীন মানে এই সেপ্টেম্বর মাসটায় যে এক্সট্রা কিভাবে সতর্ক সচেতন থাকতে কোন দিক থেকে আপনার ডেভেলপ কোন দিকে ফাটকা ইনকাম হবে সেই নিয়ে একটু আলোচনা চলুন করে নি মানে সবকিছু দেওয়ার পরে একটু আপনাদের কাছে এক্সট্রা আইটেম দিচ্ছি ধনুরাশি ধনুরাশির জন্য অবশ্যই বলবো আপনারা কিন্তু বেশি স্ট্রেস নেবেন না ফ্যামিলি লাইফে বলুন বা প্রফেশনাল লাইফে বলুন আপনি বেশি স্ট্রেস নেওয়াতে কিন্তু আপনার শরীরের উপর তার নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে আর্থিক দিকটা কিন্তু আপনার বেটার দেখা যাচ্ছে

স্ট্রেস কম নেবেন প্রেসার সুগার বাড়তে পারে অবশ্যই এগুলো কন্ট্রোল করার চেষ্টা করে বিচার বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন আপনার গুরুজন যারা আপনি যাদের আন্ডারে রয়েছেন তাদেরকে আপনি কখনো ভুল বুঝতে পারেন আবার তাদের সাথে মিসবিহেভ করে ফেলতে পারেন কিন্তু তার জন্য আপনি দায়ী হবেন আপনার ভুল ব্যবহারের জন্য আপনার সম্পর্ক ছেদ ঘটতে পারে এগুলো কিন্তু আপনাকে সচেতন হতে হবে এই যে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশনটা দিলাম এতগুলো গো রাশির একদম বারো রাশির বেশ করে অবশ্যই আপনাদের দেখবেন এই যে একটা একটা বলছে আমি এক্সট্রা সংযোজন বারে বারে বলছি এক্সট্রা সংযোজন এটা আপনাদের পুজোর একটা বোনাস বা বেনিফিট হিসেবে দিলাম আমি আপনারা কোনো মুহূর্তে পা ফুসকে না পড়ে যান কেন আপনার এই পুজোর মাসটা আমরা একটু নেগনেন্সি দেখাবো আমরা একটু মানে কি বলবো নিজেকে কেয়ারলেসের মতো থাকবো সেই জন্য অনেক কিছু বিপদ আপদ আমাদের আসতে পারে সেই বিপদ আপদ যদি না আসে আপনি আমার মাসিক রাশিফলের সাথে এই রাশিফলটা আপনার জন্য শুনে নিতে পারেন তাহলে আপনি সব দিকে সতর্ক থাকবেন সাথে সাপ্তিক এবং দৈনন্দিন শুনবেন দেখবেন আপনি আর পা ফুসকে কোথাও পড়ে যাবেন না যদি দেখছেন এত কিছুর পরও আপনার চাপ আসছে একদম আপনি নিজের একটু চলে যান সাপোর্টটা নিয়ে নিন যদি সেরকম না থাকে যদি মনে হয় পার্থ সুইটার মনে যোগাযোগ করতে পারেন বুকিং ফোন করে নেবেন বুকিং নাম্বারে ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত এইট নাইন ওয়ান জোনে সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স দেশে বিদেশে যে কোনো সময় আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক যেরকমভাবে আপনারা যোগাযোগ করছেন বিদেশ থেকে অনলাইনে সেরকমভাবে আপনি যোগাযোগ করতে হবে এবং কোনো রেমেডি যে পাঠাচ্ছে কুরিয়ার মাধ্যমে সে আপনাকে পাঠিয়ে দিতে পারবো বা আপনার বাস্তু প্রতিকার ফ্যামিলিগত কোনো আইনি কোনো সংকটের ঝামেলা যে কোনো এনি টাইপ অফ প্রবলেম আপনি অবশ্যই সলভ করে দেবেন এই যে সময়টা আগামী একটা মাস এই এক তারিখ থেকে আটটু একদম কালী পূজা আপনার জন্য কিন্তু অন কাজ করেন একদম ফ্যান্টাস্টিক সময় আপনি সেই শোটা কাজে লাগাতে পারেন নমস্কার ভালো থাকবে